প্রচুর নামকরা ও পপুলার রেস্টুরেন্ট স্টার কাবাব। এই রেস্টুরেন্টটির খাবারের দাম অনেক বেশি। দাম অনুযায়ী টেস্ট কি আসলেই ভালো, সেটাই আজকে জাস্টিফাই করব। আমরা চলে আসছি স্টার কাবাবের ফার্মগেট শাখায়, যেটা আনন্দ সিনেমা হলের অপোজিটে। আমরা চলে গেলাম ডিরেক্ট দুই তলায়। গিয়ে দেখি প্রচুর পরিমাণ ভিড়। আমরা একটা টেবিল নিয়ে বসে পড়ি। আমরা অর্ডার করি মাটন কাচ্চি কাবাব সহ, প্রাইস দুশো সত্তর টাকা। এছাড়াও আমরা অর্ডার করি মাটন ডাল গোস্ত, প্রাইস একশো পঁচানব্বই টাকা। এখানে প্রচুর পরিমাণ খাবার দাবার পেয়ে যাবেন, প্রাইস লিস্ট এখান থেকে দেখে নেন। এবার আসি টেস্টে। খিচুড়িটা মোটামুটি, বাট ভেতরে যে মাটনের পিসটা দেয় এটা একেবারেই দামের সাথে জাস্টিফাই করে না। এক কথায় দুইশো সত্তর টাকা দিয়ে এই খিচুড়ি খাওয়ার কোনো মানেই হয় না। শুধু প্রাইস নিলেই হবে না, কোয়ালিটি কন্ট্রোলও করতে হবে। ভাত, ডাল, সবজি এগুলা অ্যাজ ইউজুয়াল টেস্ট, এগুলা বেশ ভালো ছিল, কিন্তু ডাল গোস্তে যে মাটনের পিস দেয়া হয়েছে এগুলা খুবই ছোট, আর এটার টেস্টও খুব একটা ভালো না। একশো পঁচানব্বই টাকায় কখনোই এই খাবারটা জাস্টিফাই করে না। সব মিলিয়ে বলতে গেলে স্টার কাবাবের খাবারের এক্সপিরিয়েন্সটা আমাদের খুব একটা ভালো হয় নাই। শুধু প্রাইস বাড়াইলেই হবে না, কোয়ালিটিটা এনশিওর করতে হবে। আমরা এক্সপেক্ট করব স্টার কাবাবের মতো নামি দামি কোম্পানির রেস্টুরেন্টগুলা ভালো খাবার সাপ্লাই করুক। স্টার কাবাবে গিয়ে আপনাদের এক্সপিরিয়েন্স কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও পর্যন্তই। This is Wasik Hossain Shadhin signing out.